নতুন বছরের প্রথম দিনে আজ আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। বন্ধুরা, আমি ঋষি দেবনাথ, আমার বাড়ি নদিয়া শান্তিপুরে। তাই আজ আমি বেরিয়ে পড়েছি ছোট একটি ট্যুর করতে। আমার বাড়ি থেকে শুধুমাত্র 42 কিলোমিটারের পথ mayapur iskcon মন্দির।
দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি সোনালি দুপুরবেলায় এই এক পরিবেশের আনন্দ উপভোগ করতে। তো এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা তো ফার্স্টেই শুনতে পেরেছো, মায়াপুরের উদ্দেশ্যে বেরোচ্ছি আমরা। আর সামনের ভিউটা দেখো একবার, সামনে দেখতেই পাচ্ছ একদম খুবই সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি।
পথে পড়ছে কত চাষের জমি, সর্ষে ক্ষেত, গাছবাহারি, সোনালি দুপুর, সোনালি বিকেল। তাই তো আজ এই যাত্রা মায়াপুর। গ্রাম্য পরিবেশটা আমার খুবই ভালো লাগে, কারণ চারিদিকে শুধু গাছ আর গাছ, আর কত শান্ত পরিবেশ।
প্রথম কথা হচ্ছে গাড়িতে তো তেল শেষ হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ একদম কাটাতে একদম তেল নেই, একদম টিকটিক করছে। পেট্রোল পাম্পে যাব, পেট্রোল পুড়ে তারপরে আবার বেরোবো।
খানিকটা এগিয়ে গিয়েই আমরা পেট্রোল পাম্প দেখতে পেলাম।
তো এখন আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। তো অবশেষে এখন পেট্রোল করা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি দুই বন্ধু মিলে আবার। আস্তে আস্তে।
কি ইউটিউব চ্যানেল খুলেছো? কোষখালী পুজো, মায়ের নামে চ্যানেলের নাম বলো দাদা।
তোর নাম কি ভাই?
সন্দীপ।
তোর নাম?
আমার নাম আকাশ।
তোর নাম?
আমার নাম সৌদীপ। আমার নাম অঙ্কুশ।
তোর নাম?
অঙ্কুশ। এটা আইফোন 12 না? স্টিকার লাগাবো?
লাগাতে হবে না,
আমাদের ইউটিউব চ্যানেল খুলেছে একটা। চ্যানেলের নাম বলো। দেখবো, সাবস্ক্রাইব করবো।
এটা সামনে রয়েছে।
নাম কি? আই সত্যি।
বেরিয়ে গেলাম। হ্যাঁ ভাই, কবে তোদের পুজো?
5 তারিখ, 6 তারিখে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
যখন ছোট ছোট ভাইগুলো আমায় জিজ্ঞেস করছে তোমার ইউটিউব চ্যানেলের নাম কি, আমি আর কি বলবো, কারণ তখন আমার ইউটিউব চ্যানেলই খোলা হয়নি।
সামনে এই ফরেস্টটা রয়েছে, তো এখানে বেশিরভাগ টাইমই ইউটিউবে শুটিং, তাছাড়াও অন্যান্য শ্যুট চলে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম সবুজ অরণ্যই ভরা রয়েছে, একদম সবুজ অরণ্যই ভরা। তো যেদিকে তাকাবে সেদিকে কিন্তু গাছ দেখতে পারবে, একদম যেদিকে তাকাবে রাস্তার চারিদিকে একদম এত সুন্দরভাবে সারিবদ্ধ গাছ রয়েছে যে মনটা একদম মুগ্ধ হয়ে যায়। না বাদিক দিয়ে গিয়ে আবার ওদিকে, না সোজা দিয়ে যাবো, বাদিক দিয়ে
আমরা এখন যে রাস্তা দিয়ে এগোচ্ছি সেটি হচ্ছে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার রোড।
বলছে তো মায়াপুর এই রাস্তা দিয়ে না? মায়াপুর এই রাস্তা দিয়ে বাঁতে
বাঁ দিকে চলে যাবেন, দিয়ে বলবেন আমি ইয়ে ঘাট পারাবো, হুলোর ঘাট পারাবো।
হুম, আচ্ছা আচ্ছা, বাইক নিয়ে যাওয়া যাবে না হুলোর ঘাট দিয়ে?
হুলোর ঘাট, হ্যাঁ।
ধন্যবাদ দাদা।
আমাদের রাস্তাটা ঠিক জানা ছিল না, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা এখন ঘাট পেরবো, ঘাট পেরোলেই পৌঁছে যাব মায়াপুর iskcon মন্দির। আরও আমাদের দেরি হয়ে গেল ট্রাফিক জ্যামে ফেসে গিয়ে।
এখন দেখো হিরো, এই যে গাড়ি।
বাইকটা নৌকোতে নামাতে গিয়ে যা হলো, নৌকোটি দোলার কারণে বাইকটা এদিক ওদিক হয়ে গেলেই পড়ে যেত। অপর পারে রয়েছে মায়াপুর। আমরা এখন রয়েছি হুলোর ঘাটে। আর বাইক নামাতে গিয়ে আমার খুবই ভয় লেগেছিল, কারণ নৌকা খুবই দুলছিল। অন্যান্য দিনের তুলনায় দর্শনার্থীদের ভিড়টা অনেকটাই বেশি ছিল, কারণ আজ ছিল বছরের প্রথম দিন। কত মানুষ কত দূর দূরান্ত থেকে এসছে। ততক্ষণে যে গাড়িটা পার্কিং করব সেই অপেক্ষায় ছিলাম। তারপরেই আমরা গাড়িটা পার্কিং করে প্রবেশ করলাম মায়াপুর iskcon মন্দিরের ভেতরের দিকে।
তো এখন আমরা চলে এসেছি মায়াপুর iskcon মন্দিরের ভেতরে। তো সামনেই রয়েছে iskcon মন্দির, যেটা একদম ওয়ার্ল্ডের খুবই বিখ্যাত রয়েছে, ভারতবর্ষে তো বিখ্যাত রয়েছেই।
কিছুটা সময় দাঁড়িয়ে আমরা কীর্তন শুনলাম, তারপরেই আর দেরি না করে আমরা প্রভু দর্শন করে নিলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করে প্রভুকে দর্শন করা আমাদের আর হয়ে ওঠেনি, কারণ প্রচণ্ড ভিড়ের কারণে আমরা আর ভেতরে ঢুকতে পারিনি। তাই আমরা বাইরে থেকে দর্শন করে নিলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরেই আমরা চলে এলাম ফুলের বাগানে। ফুলের বাগানে এসেই দেখতে পেলাম জলের ফোয়ারা। ভাবলাম যে কটা ছবি তুলবো, কিন্তু সেটাও আর হলো না।
এত ভিড় রয়েছে, ভিড়ের মাঝখানে ঠিক মতন মায়াপুরও ঘোরা যাচ্ছে না, কারণ খুবই ভিড় রয়েছে। কারণ আজকে তো 1 জানুয়ারির প্রথম দিন, তার মানে জানুয়ারি মাসের 1 তারিখ আজকে। চারিদিক ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এলাম, রয়েছে মেলা, এদিকে মেলা হচ্ছে, আর মেলার এদিকে চলে এসেছি আমরা। এখন যাওয়া যাক, মেলার ভেতরে ঢোকা যাক। এখন শুনেছি নাকি মেলাটা প্রত্যেক বছরই এইখানে হয়। এখানে আপনারা ভেতরে আসলেই দেখতে পারবেন সব নিরামিষ আইটেম পাওয়া যায়। যেহেতু এটা একদম iskcon মন্দিরের ভেতরে রয়েছে, সব একদম নিরামিষ। জিলিপি রয়েছে এদিকে বিভিন্ন রকমের, এদিকে একটা হোটেল রয়েছে, ওদিকে ওটা চাউমিন হচ্ছে। এখানে কিন্তু সবই আপনারা নিরামিষ আইটেম। সেটা এগোতেই সামনাসামনি দেখছি একদম অনুষ্ঠান হচ্ছে, মঞ্চ করা রয়েছে এদিকে। আর তাছাড়া তো চারিদিকে একদম দেখতেই পাচ্ছ যে কত ক্লাউড রয়েছে, একদম পুরো চারিদিকে যেদিকে তাকাবে সেদিকে লোকে ভর্তি থাকছে।
হাতে সময় কম থাকার কারণে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এসেই দেখি দু দুটো হাতি।
একদম সামনাসামনি আসতে না আসতে হাতির সাথে দেখা হয়ে গেল।
বাড়ির খুবই কাছে এই মায়াপুর। এর আগেও আমি মায়াপুরে অনেক কয়বার এসেছি, কিন্তু এসে হাতির দর্শন আর হয়নি। এইবার যে এসে হাতির দর্শন পাবো সেটি আমি ভাবতেও পারিনি। শুধু আমি আর আমার বন্ধু কেন, আরও যে কত দর্শনার্থীরা হাতির দর্শন পেয়ে খুবই আনন্দিত হয়েছে।
একদম Iskcon মন্দিরের সামনাসামনি রয়েছি আমরা। Iskcon মন্দিরের সামনাসামনি একদম আস্তে না আস্তে একদম মনটা একবারে পুরো কি বলবো কৃষ্ণ কৃষ্ণ নাম হয়ে যাচ্ছে একদম। এদিকে দেখা, এই আমার বন্ধু সন্তু, সন্তু আর আমি মিলেই কিন্তু চলে এসেছি মায়াপুরের উদ্দেশ্যে।
আমরা নদিয়াবাসীরা খুবই গর্বিত, কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মেছিলেন এই নদিয়াতেই, আর ওয়ার্ল্ডের সবথেকে বড় Iskcon temple রয়েছে এই নদিয়ার মধ্যেই।
আমাদের বেরোনোর সময়টা একদমই ভুল ছিল, আমরা খুবই লেট করে বাড়ির থেকে রওনা দিয়েছি। তো এখন আমরা মায়াপুরে তো প্রবেশ করেছি, কিন্তু আমরা বেরিয়েছি বাড়ির থেকে দুপুরবেলায়। এখন আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে তাও মোটামুটি বিকেল হয়ে গেছিলো না, বিকেলবেলায় আমরা এখানে পৌঁছেছি। তবে এখন এদিকে দর্শন করতে করতে ঘুরতে ঘুরতে এখন কিন্তু এদিকে সন্ধে নেমে এলো। তো এখন আমরা ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা আবার ভেতরে ঢুকবো, ঢুকে ঘুরে আবার বেরিয়ে যাব। এটি Iskcon মন্দির, তার পাশে রয়েছে সব থেকে বড় Iskcon মন্দির, এই যে রয়েছে ফোয়ারা। হরে কৃষ্ণ, বসছে না? মায়াপুরে এসে মন শান্তি পেলেও কিন্তু পেট আর শান্তি পাইনি, তাই আমরা এখন চলে এসেছি কিছু খাওয়া খেতে। এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এখানে ভেবেছি এসে নিরামিষ হবে, কিন্তু এখানে অর্ডার দিয়ে দেওয়ার পরে দেখছি এখানে নিরামিষ আমিষ দুটোই পাওয়া যায়। আর এগুলো কিন্তু একদমই ঠিক না মায়াপুরের মধ্যে এখানে নিরামিষ আমিষ একদম mayapur iskcon মন্দিরের গেটের সামনাসামনি একদম। এদিকে রয়েছে তোমার ফুলকপি আলুর তরকারি, এদিকে রয়েছে এটাকে কি বলে সোয়াবিন, আর পাঁপড় রয়েছে। ডাল টাল কিছু দেওয়া হয়নি, জিজ্ঞেস করে দেখবো ডাল আছে নাকি। খাওয়া দাওয়া করে হোটেলের থেকে বেরিয়ে দেখি চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে, কারণ সন্ধে হয়ে গেছে। তো আমি আর আমার বন্ধু মিলে, বন্ধু ক্যামেরার সামনে আসতে চাইছে না, যাই হোক আমি আর আমার বন্ধু মিলে এখন গাড়িটা দেখতে এসেছি, কারণ গাড়িতে আমাদের হেলমেট রয়েছে। তাছাড়াও গাড়িটা একবার চেক করার জন্য আসলাম। তো এখন আমরা আবার যাব মন্দিরের ভেতরে।
এখন আমরা আবার মন্দিরের ভেতরের দিকে চলে এসেছি। কিছু কেনাকাটা করব, কিছু কেনাকাটা করেই বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। দোকানে এসেই আমরা দেখতে পেলাম ছোট বড় মাঝারি সব রকমের সাইজেই ঠাকুরের ছবি পাওয়া যাচ্ছে, আর তাছাড়াও তুলসীর মালা, ঠাকুরের পোশাক, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র।
কেনাকাটা শেষ করে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থল বাড়ির উদ্দেশ্যে।
তবে আর দেরি না করে দুই বন্ধু মিলে এখনই বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন বাড়ির দিকে রওনা দেবো।
হেলমেট পরে নিয়ে পার্কিংয়ের থেকে গাড়ি বের করে আমরা দুই বন্ধু মিলে এগোতে থাকলাম এক অন্ধকার রাস্তা দিয়ে। হুলোর ঘাটে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা এখন এগোচ্ছি অন্য খেয়াঘাটের দিকে। চলে এলাম খেয়াঘাটে। ঘাট পেরিয়ে খানিকটা বাইক চালালেই পৌঁছে যাব বাড়িতে। ভিডিওটি বেশি বড় করব না, তাই আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমাদের মধ্যে অনেকেরই কোয়েশ্চেন রয়েছে Rishi rupali YouTube channel, Rishi তো রয়েছে কিন্তু রূপালী কোথায়? নেক্সট ভিডিওতে অবশ্যই রূপালী থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।